This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জানেন, বিগত বামফ্রন্টের আমলে দু হাজার এগারো সালের পূর্বে চুঁচুড়ার মাঠের কি পরিস্থিতি ছিল, যে মাঠে গরু মোষ চড়ে বেড়াতো, সাইকেল চার চাকা থাকতো এবং বাকি কথা যেগুলো আপনারা জানেন চুঁচুড়া মাঠের পাশেই কি হতো সেটা চুঁচুড়ার নাগরিকরা সকলেই জানে। চুঁচুড়া বিধানসভায় যখন বিধায়ক হিসাবে অসিত মজুমদার মহাশয় নির্বাচিত হয়, তখন চুঁচুড়ার ক্রীড়াপ্রেমীদের কথা ভেবে তিনি কিন্তু চুঁচুড়া মাঠের দিকে নজর দিয়েছে এবং আমরা দেখেছি যে যে চুঁচুড়োয় আজকে যেভাবে মাঠগুলো খুব সুন্দরভাবে সেই খেলার যাতে সুন্দরভাবে খেলা হয় তার একটা সুন্দর ব্যবস্থা করেছে, মাঠটা ঘেরা হয়েছে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন, চুঁচুড়ার যারা ক্রীড়াপ্রেমী আছে তারা জানে, আমার পাশেই একজন ক্রীড়াপ্রেমী আছেন, তিনি তো সবটাই জানেন, তিনিও বলবেন যে যে প্লেয়ার তৈরি কখনো বড় মাঠে হয় না, চুঁচুড়া মাঠে কখনো প্লেয়ার তৈরি হয় না। প্লেয়ার তৈরি হয়েছে অশ্বিনী বরাট, যিনি ক্রীড়াবিদ ছিলেন, তার হাত ধরে সত্যজিৎ ঘোষ, তনুময় বোস, সুরজিৎ সেনগুপ্ত, আমাদের গৌতম ঘোষ সহ আরও কিছু কিছু ক্রীড়াবিদ আমরা দেখেছি ব্রাঞ্চ স্কুলের মাঠে তারা প্র্যাকটিস করত এবং সেই প্র্যাকটিসের মধ্য দিয়ে তারা অশ্বিনী বরাটের হাত ধরে আজকে একটা বৃহৎ জায়গায় চলে গেছে। কেউ মোহনবাগান, কেউ ইস্টবেঙ্গল, এরকম জায়গায় তারা চলে গেছে। কিন্তু চুঁচুড়া মাঠে কিন্তু খেলার পরিবেশ কোনোদিনই ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে আমাদের প্রিয় বিধায়ক অসিত মজুমদার জয়ী হওয়ার পর ক্রীড়াবিদদের কথা ক্রীড়াবিদদের কথা ভেবে তিনি কিন্তু চুঁচুড়া মাঠে একটা খেলার পরিবেশ ফিরিয়ে এনেছে, যে খেলার পরিবেশে আজকে বড় বড় প্রিমিয়াম লিগ হয়, যেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি আইএফএল এর খেলা হয়, সিএবির খেলা, সন্তোষ ট্রফি খেলা, এগুলো কিন্তু চুঁচুড়া মাঠে বর্তমানে এই খেলাগুলো পড়ছে। আগামী দিনে আরও বড় জায়গায় যাবে, আমরা জানি। বিধায়ক এখনো সম্পূর্ণভাবে অনেক কিছু করে উঠতে পারেনি, তাকে সময় দিয়েছে, তিনি ধীরে ধীরে তার চিন্তা ভাবনা আছে। আপনি দেখবেন বিধায়ক হওয়ার পর তিনি প্রথমেই একটা তিনি কিন্তু খেলার একটা বিরাট সাত দিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা করেন এবং সেখানে অনেক বড় বড় প্লেয়াররা আসেন। সেখানে চুঁচুড়োয় হাজারো হাজারো মানুষ সেই খেলায় কিন্তু অংশগ্রহণ করেন। যারা ভাবছে যে বিধায়ক অসিত মজুমদার খেলার কিছু বোঝে না, আমি বলবো কিছু কিছু মানুষ তারা মূর্খের সঙ্গে স্বর্গে বাস করছেন, তারা না বুঝে হয়তো কোথাও কোথাও আলপটকা মন্তব্য করে ফেলছে। হয়তো এটা তো হওয়াটা স্বাভাবিক। কেউ যদি খেলার ময়দানেই না থাকে, যে আমাকেই যদি প্রশ্ন করে যে ফুটবলের এই এই খেলোয়াড়দের নাম বলবো, আমি পারবো না, কারণ আমি ছোটবেলা থেকে রাজনীতিটাই করেছি। তাহলে রাজনীতি নিয়ে যদি আমাকে জিজ্ঞাসা করা হয় আমি কিন্তু সেটা পারবো। আজকে যদি আমার পাশে বিশ্বজিৎ ভৌমিক আছে, এ বড় বড় খেলা করছে, একে যদি প্রশ্ন করা হয় তাহলে এ কিন্তু খেলা নিয়ে ভালো বলতে পারে। তাহলে খেলা নিয়ে যারা জানে না, ফুটবলে পা দিল না, ক্রিকেটে হাত দিল না, তারা যদি বিভিন্ন জায়গায় চুচড়ো মাঠ নিয়ে বলে, এটা খুব দুর্ভাগ্য, এটা খুব দুঃখ হয়, বেদনা হয়। কারণ অসিত মজুমদার এমন একটা ব্যক্তি যে মানুষটা আজকে শুধু খেলা না, বিভিন্ন উন্নয়ন করেছেন, মানুষের মন জয় করেছে। তাই তো আজকে তিন তিনবার হ্যাটট্রিক করেছেন চুঁচুড়া বিধানসভায়, লকেটের মতো মানুষকেও পরাস্ত করেছে। আজকে আপনি একটা জিনিস ভাবুন না, আমি একটা উদাহরণ স্বরূপ বলছি। আজকে নৈহাটি স্টেডিয়াম, আজকে ভাবুন ডুমুরজলা স্টেডিয়াম, আজকে ভাবুন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। আজকে যদি পাড়ার ছেলেরা বলে এই স্টেডিয়াম ভেঙে দিন, আমি ওখানে আমরা প্র্যাকটিস করবো, এটা কি হয়? প্র্যাকটিস করার মাঠ আলাদা, আর খেলার যে বড় বড় যে খেলা করে সে মাঠ হচ্ছে আলাদা। তো চুচড়ো মাঠে আজকে চুচড়োবাসীরা বলছে, আজকে খেলোয়াড়রা বলছে যে অসিত মজুমদার বিধায়ক হওয়ার পর দীর্ঘ চৌত্রিশ বছর বাম জমানায় যে ক্রীড়াবিদরা আজকে বলতে গেলে প্রায় বাড়ি ঢুকে গেছিলেন, খেলার পরিবেশ ছিল না চুচড়ো মাঠে, যে মাঠে শুধুমাত্র অনেক রকমের খারাপ কাজ হতো। আজকে সন্ধ্যের পরে কি হতো চুচড়োর যারা বুদ্ধিজীবী মানুষ তারা জানে, তারা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেউ একটা আলপটকা মন্তব্য করে দিলেন চুচড়ো মাঠ নিয়ে, এটা সঠিক নয়। কেউ যদি করে থাকেন চুচড়ো মাঠ নিয়ে, আমার মনে হয় সেটা ভুল। ঠিক
কে বলেছে, কাকে উদ্দেশ্য করছে?
আমি কাউকে উদ্দেশ্য করছি না। আজকে প্রেস মিট করতে হলো এই কারণে যে আমরা মনে করেছি আমরা মনে করেছি যে একটা মানুষকে জানানো দরকার যে আমাদের যে ক্রীড়া ক্রীড়া নিয়ে আজকে আমাদের চুঁচুড়া বিধানসভার যে সম্মানীয় বিধায়ক তিনি চুঁচুড়া মাঠ নিয়ে কি কি উন্নয়ন করেছে, আজকে তাই বলাটা দরকার আমরা মনে করেছি, তাই আপনাদের ডেকেছি এবং আপনাদের কাছে আমি তুলে দেবো।
না, আলটপকা মন্তব্য কে করেছে? আপনার দলের সভাপতি করেছেন শ্যামাপ্রসাদ মুখার্জি।
কি ব্যাপারে সেটা বলতে পারবো না।
শনিদা এই যে মাঠের কথা বললেন,
সে
না, তাহলে কি একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলে এলো?
তাহলে আলটপকা মন্তব্য কে করলো?
আলপট্টা মন্তব্য কে করলো, মানে কেউ যদি করে থাকে, আমরা কিছু কিছু হয়তো মানুষের কাছে একটা বিরোধী দল অনেক সময় অনেক কথা বলে এবং কিছু কিছু মানুষ বলে, এবং আমরা সেটা দল থেকে সিদ্ধান্ত নিয়েছি এবং যে আজকে একটা চুঁচুড়া মাঠ নিয়ে বলা দরকার, তাই আপনাদের কাছে আমরা এটা তুলে ধরছি।
তাহলে কি চুঁচুড়া মাঠে?
আপনার দলের সভাপতি সভাপতি বলছেন ওই মাঠে খেলা হয় না, খেলাধুলোর পরিস্থিতি খারাপ করে দিয়েছে, চারিদিকে ঘিরে দিয়েছে। আপনার দলের সহ সভাপতি বলছেন, আপনি সহ সভাপতি,
হ্যাঁ, অবশ্যই যদি উনি বলে থাকেন সেটা তার উত্তর উনিই দেবেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে চুঁচুড়া মাঠে চৌত্রিশ বছর আগে কি পরিস্থিতি ছিল বাম জমানায়, সেই জায়গায় আজকে বিধায়ক অসিত মজুমদার আসার পর মুখ্যমন্ত্রী যেভাবে সারা বাংলায় ক্রীড়াবিদ তুলছে, ক্লাবে ক্লাবে দেখেছেন পাঁচ লক্ষ টাকা করে দিয়েছে। মুখ্যমন্ত্রী চাইছেন ক্রীড়াদের উন্নয়ন হোক।
আপনার দলের সভাপতি ভুল বলেছেন,
এবং দেখুন, এটা আমি কারো মন্তব্যটা ওইভাবে আমি বলতে পারি না।
উনিও তো তাই বলেছেন, পরিষ্কার বলেছেন মাঠে এখন খেলা হয় না, মাঠ চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে, খেলার অবস্থা খারাপ হয়ে গেছে।
না না, খেলা হবে না কেন? এই মাঠে তো বাচ্চারা খেলবে, ওরকম তো হয় না। একটা জিনিস তো আপনাদের মাথায় রাখতে হবে, আমি যেটা বললাম যে
এটা তো আপনার দলের সভাপতি বলতে পারতেন, আপনি যে প্রেস মিট করছেন, আপনার দলের সভাপতি উনি বলেছেন এই কথাটা।
সভাপতি তো আমাদের সাথে, আমিও তো সহসভাপতি, যদি উনি বলে থাকেন, আমি কারো কাউ কে কি বলেছেন তার ব্যক্তিগত ব্যাপার,
তাহলে আপনার দলের কে কি বলছে সেটা আপনাদের কাছে নলেজ নেই বা
আমাদের সাথে আলোচনা করে বলেন,
তাহলে বিরোধীদের মতো মন্তব্য আপনার দলের সভাপতি করছে,
এটা আমি বলতে পারবো না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যদি ব্যক্তিগতভাবে কোনো
তৃণমূলের পার্টি অফিসে বসে বলেছে,
তৃণমূলের পার্টি অফিস না, ওটা ওনার সাতাশ নম্বর ওয়ার্ড, ওয়ার্ডের কাউন্সিলরের অফিস। তৃণমূলের পার্টি অফিস আলাদা, শহরের পার্টি অফিস আলাদা।
তো সাতাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পার্টি অফিস লেখা আছে, সাতাশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
তৃণমূল কংগ্রেসের সঙ্গে
হ্যাঁ, আমি বললাম তো, সেটা ওনার ব্যক্তিগত মত, উনি ব্যক্তিগত মতামত উনি দিতেই পারেন, কিন্তু দলগতভাবে আজকে বিধায়ক যে কাজটা করেছেন, আজকে এটা তো সত্যি কথা। আজকে আপনারা তো দেখেছেন চুঁচুড়া শহরে আজকে মাঠের কি পরিস্থিতি ছিল, সেখানে আজকে বড় বড় খেলা হয়। আমি আমাদের ক্রীড়াবিদ একজন বসে আছেন যিনি বড় বড় খেলা করেন, আমি তাকে অনুরোধ করব যে আপনি একটু চুঁচুড়া মাঠ নিয়ে বলুন যে কি অবস্থা ছিল আর বর্তমানে কি পরিস্থিতি।
দাদা, এই যে
তাহলে আপনাদের কোন্দল গোষ্ঠী কোন্দলটা রয়েই গেল।
না না না, গোষ্ঠী কোন্দল নেই,
মানে ক্রীড়া ক্রীড়ার মতো কি এটা?
আপনি এক পক্ষে আর আরেক পক্ষে।
না গোষ্ঠী কোন্দল কখনোই নেই। দেখুন, বড় সংসার হলে ব্যক্তিগত কারো কোনো, আমারও ব্যক্তিগত কোনো কোথাও কোনো দুঃখ হতে পারে, সুখ, কিন্তু দল আলাদা। দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বময় নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেটা বলবে আমরা সেই পথেই এগোব। আজকে এটা কেউ যদি একটা গোষ্ঠী কোন্দলের কোনো ব্যাপারই নেই, আমরা একসাথেই কাজ করব। সামনে বিধানসভা নির্বাচনে যে এখানে প্রার্থী হোক তৃণমূল কংগ্রেসে, তাকে জয়ী করার শুধু সভাপতি বা সহসভাপতি হিসেবে না, আমরা একজন দলের সামান্য কর্মী হিসেবেও আমি প্রতিটি বুথে বুথে ঘুরে ঘুরে চেষ্টা করব যে যে বুথগুলো পরাজয় আছে লোকসভায় সেগুলো জয়ী করা।
আপনার এই প্রেসমিটের বার্তা বিরোধীদের উদ্দেশ্যে না আপনাদের দলের সভাপতি?
আমি বিরোধীদের উদ্দেশ্যে।
দাদা কেন প্রয়োজন হলো আজকে এই
প্রয়োজন হলো আমরা দল থেকে মনে করলাম কোথাও কোথাও বিরোধীরা চুঁচুড়া মাঠ নিয়ে আলাপ আলোচনা করছে, আজকে সেগুলো আমাদের কানে এসছে, তাই মনে হলো যে আপনাদের মধ্য দিয়ে চুঁচুড়া নাগরিকের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া, এবং নাগরিকরা সত্যি সঠিক জানে যদি বিধায়ক অসিত মজুমদার চুঁচুড়ায় ভালো যদি খেলাধুলোর ব্যাপারটা না করতেন, আজকে বহু ক্রীড়াবিদরা আজকে কিন্তু অসিত মজুমদার পাশে দাঁড়িয়ে তারা কিন্তু আজকে বাংলার মুখ্যমন্ত্রীর পাশে যেরকম সারা বাংলার লোক দাঁড়িয়েছে, এবং বিধায়কের পাশেও কিন্তু আজকে চুঁচুড়োর ক্রীড়াবিদরা দাঁড়িয়েছে। কারণ তারা দেখেছে বিধায়ক হওয়ার পর অসিত মজুমদার যেভাবে আমাদের খেলা নিয়ে উন্নয়ন করেছে, তার জন্য বিধায়কের পাশে থাকা দরকার।
আজকের এই সাংবাদিক বৈঠক থেকে কোনো জায়গায় কি মনে হচ্ছে যে শাসক দলকে কালিমালিপ্ত করতে চাইছে এই বিষয় বার্তা নিয়ে?
না, আমাদের এরকম দেখেন কালিরা কালিমালিপ্ত কখনোই করতে পারবে না বিরোধী দল। বিরোধী দলের মতো প্রচার করবে, তারা করবে, তাতে আমাদের কোনো যায় আসে না। আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং চুঁচুড়া কেন্দ্রের সম্মানীয় বিধায়ক অসিত মজুমদার, আমরা তৃণমূল কংগ্রেসের গাইডলাইন মেনে, আমাদের নেতা সুব্রত বক্সী তার গাইডলাইন মেনে আমরা কিন্তু দল চালাবো। আমরা দলে কিন্তু কখনো গোষ্ঠী কোন্দল বা কোনো রকম আমরা খারাপ দিক বা এ ওর বিরুদ্ধে এটা আমরা চাই না। আমরা চাই ছাব্বিশের নির্বাচনে একটা ব্যাপক ভোটে চুঁচুড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়ী করা।
মাঠ নিয়ে বিভিন্ন রকম উল্লেখ করছেন, কিন্তু অনেক সময় বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু বলতে পারে যে অনেক সময় ফুটবল মাঠ পাওয়া যায় না, বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষেত্রে কর্মসূচি যেটা পাওয়া যায় না, সেই নিয়ে কি বলবেন?
যেটা একটা মাঠ থাকে নিশ্চয়ই তাদের একটা সংস্থা আছে, সেখানে নিশ্চয়ই জানাতে হয় আগে থেকে চিঠি দিয়ে। এবার হয়তো কেউ একটা অনুষ্ঠান করবে, জানালো, তখন হয়তো মাঠটা বুক আছে, তাকে তো দেওয়া সম্ভব না। এবার যারা রাজনীতি করার তারা করবে, বলবে আমরা মাঠ চেয়ে পাচ্ছি না, এসব আর কি মিথ্যে প্রচার যেটা দেবে। মাঠ সবার জন্যই, কিন্তু প্রয়োজনের সিস্টেম আছে তো, একটা চিঠি দিতে হবে। আমি যেই ডেটে চিঠি দিচ্ছি সেই ডেটে তারা বুক করে রেখেছে অন্য কেউ, তাকে তো দেওয়া তাহলে সম্ভব না।
কিন্তু সেই মাঠগুলোতে মেলা হয়, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি সভাও হয়, বিভিন্ন বড় বড় প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী থেকে মেলাও সেখানে স্থান পাচ্ছে, কিন্তু সাধারণ মানুষের খেলার জায়গায় স্থান পাওয়া যাচ্ছে না, সেই নিয়ে কি বলবেন?
এইবার বলছেন যেটা সাধারণ মানুষের খেলার জায়গা, যেটা প্রথম যেটা মাঠটা, যেটা ভালোর কথা বলছি, যে ঘেরা হয়েছে মাঠটা, দু হাজার এগারো সালের আগে মাঠটায় গিয়ে তো মাঠ দিয়ে গরু যেত, কেউ গাড়ি চালানোও শিখতো। দু হাজার এগারো সালের পরে যেটা প্রথম হয়েছে, আমাদের যে সন্তোষ ট্রফির টিম দু হাজার ষোলো সতেরো চ্যাম্পিয়ন হয়েছে, সেই সন্তোষ ট্রফির বাংলা টিম এই চুঁচুড়া মাঠে প্র্যাকটিস করে গেছে, যেটা অনেকে জানে না, তারা হয়তো বলছে ঘিরে দিচ্ছে। আজকে যে নৈহাটি নৈহাটি স্টেডিয়াম হয়েছে, পার্থ ভৌমিক যিনি করেছেন, ওই মাঠে কি হচ্ছে যে বড় বড় খেলা হওয়ার জন্যই কিন্তু ওই মাঠগুলো করা হচ্ছে। চুঁচুড়া মাঠটাও কিন্তু সেদিকে গেছে। আজকে যে কলকাতা প্রিমিয়ার লিগের খেলাগুলো আমাদের চুঁচুড়া মাঠে পড়ে, যেই খেলাগুলো আমাদের আগে দেখতে কলকাতায় যেতে হতো। তারপরে যেটা মাঠের সাথে যেটা আরেকটা আমাদের বিধায়ক করেছেন ড্রেসিং রুম, ড্রেসিং রুম করা হয়েছে মানে ভবিষ্যতে আমাদের এই চুঁচুড়া মাঠে ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচও হবে। ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ যদি দেওয়া হয় সেখানে ড্রেসিং রুম মাঠের সঙ্গে থাকতে হয়, কেননা মাঠে খেলবে প্লেয়াররা, ড্রেস করবে গিয়ে ইউনিয়নে শিখে নেবে, এটা হয় না। তার জন্য বিধায়ক ড্রেসিং রুমও করেছে, যাতে ভবিষ্যতে আমাদের এখানে ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো টিম এখানে খেলতে আসে। আর যেটা প্লেয়ার, ভালো প্লেয়ার বলছেন যে আমাদের চুঁচুড়া মাঠে প্র্যাকটিস করে কিন্তু প্লেয়ার কম উঠেছে। আমাদের যে প্র্যাকটিস বড় বড় প্লেয়ার সুরজিৎ সেনগুপ্ত, স্বরূপ দাস, তনুময় বসু, অনিত ঘোষ, ফাল্গুনী দত্ত, সব এরা কোথা থেকে উঠেছে? ব্রাঞ্চ স্কুলের মাঠে, যিনি আজকে আমাদের মধ্যে নেই, অশ্বিনী বরাট, ভোলাদা নামে যাকে চেনে। আজকে প্লেয়ার কেন উঠছে না? ওনার মতো লোকের অভাব। মাঠ আছে, ভালো মাঠ আছে। আজকে দিদি তো আমাদের রাজ্য সরকার সব ক্লাবগুলোকে পাঁচ লাখ টাকা করে দিচ্ছে, তাহলে সেই টাকাগুলো দিয়ে সেই ক্লাবগুলোকে মাঠগুলো তো, আমি যদি এখন আমার চুঁচুড়া বিধানসভার সব ক্লাব এসে বলি চুঁচুড়া মাঠে খেলবো, তাহলে মাঠটা কি মাঠের মধ্যে থাকবে? মাঠের মধ্যে থাকবে না। যেটা চলছে এটা আমাদের ঐতিহ্য চুঁচুড়ার। আমি বাইরে খেলায় গেলে বলি যে আমাদের চুঁচুড়া মাঠে কলকাতা লিগের খেলা দেয়, এগুলো আমাদের চুঁচুড়ার গর্ব, কিন্তু এইটা ঐতিহ্যের জিনিস, এইটাকে সবাই এসে ইউজ করবো, যে বাচ্চাদের নিয়ে এসে সবাই খেলবো, সেটার জন্য পাড়ার অনেক মাঠ আছে, সেই মাঠগুলো ইউজ করতে হবে। এগুলো বড় বড় টুর্নামেন্টের জন্য।
কিন্তু বিগত দিনে বিভিন্ন বিরোধীরাও বলেছে যে শাসক দলের জন্য মাঠ খোলা, কিন্তু তাদের জন্য অনেক সময় মাঠ পাওয়া যায় না।
না না, এগুলো সম্পূর্ণ ভুল। এবার সম্পূর্ণ ভুল তারা দেখাতে পারবে যে খেলার জন্য মাঠ চেয়েছে দেওয়া হয়নি। এবার হয়তো মাঠটা বুক আছে, তো এখন চুঁচুড়া লিগের খেলা চলছে, এখন যদি কেউ মাঠটা চায় ওই ডেটে বলে, ওদের তো শিডিউল করা হয়ে গেছে, চুঁচুড়া লিগ চলছে, কালকেও চুঁচুড়া লিগের খেলা ছিল, এবার ওই ডেটে ফিকচার হয়ে গেছে, সামনে পুজো, কেন খেলা শেষ করতে হবে, সেই ডেটে চাইলে হবে না। এগুলো আগের থেকে দু তিন মাস আগের থেকে শিডিউল করা থাকে।
কিন্তু মেলা প্রাঙ্গণও হতে দেখা যায়নি।
হ্যাঁ, মেলা তখন দেখবেন যখন, তখন কিন্তু ফুটবল সিজনটা শেষ হয়ে যায়, তখন কিন্তু ফুটবল সিজন থাকে না, মেলাটা কিন্তু শীতকালে হয়। শীতকালে ক্রিকেট যে মাঠ হয়, ক্রিকেট মাঠে কিন্তু মেলা করে না, মেলাটা ফুটবল মাঠে হয়।
কিন্তু একদিকে কিছুদিন আগে মেলা যেখানে হয়েছে তার পাশেই আবার আহ, বিভিন্ন বড় ধরনের খেলা হয়েছে দুটো মাঠে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, মাঠে কি হচ্ছে, যেই মাঠটায় বড় দলের খেলা হচ্ছে নিশ্চয়ই ওই মাঠটায় মেলা হচ্ছে না, আর যেই মাঠটায় মেলা হচ্ছে ওই মাঠটায় নিশ্চয়ই বড় দলের খেলাগুলো হচ্ছিল, বন্ধ করে ওই মাঠে নেওয়া হয়নি। বড় দলের খেলাগুলো ওই মাঠেই হয়েছে, ওই মাঠেই হচ্ছে যে প্রিমিয়ারের খেলাগুলো।
আর সমস্যা আহ, বিরোধীরা বলেন যে রেফারির সমস্যা হয়, তারা সহযোগিতা পায়নি।
এই যে যেটা বললাম, আমাদের বিধায়ক তো তাকে সময় দিতে হবে। দেখুন মাঠটা এত সুন্দর করেছে, আমি যাই, যারা বাইরের সব প্লেয়ার তো বলে যে সত্যি চুঁচুড়া মাঠটা ভালো, দারুণ হয়েছে তোদের মাঠটা। আমিও গর্ব হয় যে বলে চুঁচুড়া মাঠটা দিয়ে মাঠটা করা হয়েছে। প্লেয়ারদের যে ড্রেসিং রুম সেটা ছিল না, সেটাও করা হয়েছে। আপনারা দেখবেন নতুন ড্রেসিং, আগে প্লেয়াররা ড্রেস করতো কোথায়, হয়তো ইউনিয়ন এসি ক্লাবে, বক্সিং ক্লাবে গিয়ে ড্রেসিং করতো। এবার রেফারিদেরও নিশ্চয়ই বিধায়ক চিন্তাধারা, একটু সময় তো দিতে হবে, করছে, এত কিছু করলো। এই যে মাঠটা যে করা হয়েছে সময় লেগে যেত, আর এটা সাধারণ মানুষই বলবে যে মাঠটা আগে কি ছিল আর এখন মাঠটা কি হয়েছে। আমার নাম বিশ্বজিৎ ভৌমিক, আমায় জবর নামেই সবাই চেনে।
আপনি কি,
আমি খেলা অল ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় খেলা নিয়েই থাকি, প্লেয়ার নিয়ে যাই সব জায়গায়।